Friends, good morning, welcome back to my video. তোমরা দেখছো Aditi Debasree vlog. Aditi Debasree ব্লগে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। গরম চা বসিয়ে দিয়েছি। আর দেখো আজকে না মুডটা এক্ষুনি খারাপ হয়ে গেল। আমি এই মাসে না গ্যাসটাও তুলিনি জানো তো, মানে আমার গ্যাস চলছিল, মনে করছিলাম কি গ্যাসটা বুক করে দেবো, বুক করে দেবো, ডবল সিলিন্ডার, এই একটা সিলিন্ডার আছে, বাট আমার খেয়ালই নেই। এখন কি করবো, এই যে সবে চাটা বসিয়েছিলাম এখানে গ্যাসে, এটা আর ভাতটা বসিয়েছিলাম হাঁড়ির মধ্যে, দেখো চাল ফাল পুরো দেওয়া, এই দেখো চাল টাল পুরো দেওয়া। আর এখন দেখি গ্যাসটা পুরো শেষ হয়ে গেল। আমি যে কী করবো এখন না, আমার এত কষ্ট হচ্ছে। আজকে রবিবার গ্যাস হতে পাবো না। আর এই যে এখন ইন্ডাকশানে রান্না করতে হবে, কী করবো, হয়তো করতেই হবে অদিতির জন্য। এখন এই ইন্ডাকশানে চা বসিয়েছি, ইন্ডাকশানে আমাকে রান্না করতে হবে। চিকেন আর ভাত করে নেবো, আর কী করবো। করে নিয়েছি, অদিতি পাপাকে দিলাম, আর আমি নিলাম আদা দিয়ে চা। আর এই যে চিকেন নিয়ে এসছে, চিকেনটাকে ধোবো, পরিষ্কার করবো, ভাতটা বসিয়ে দেবো। হাঁড়ির থেকে নামিয়ে ভাতটা এখানে বসিয়ে দিই, চিকেনটা ওখানে করে নেবো। বসিয়ে টসিয়ে দিই, সব গুছিয়ে দিয়ে আসছি। এই এখানে ভাত বসিয়ে দিয়েছি, হোক দেখি কতদূর কী হয়। জল দিয়ে দিতে হবে হাতে, ইয়েতে জল দিয়েছি, এটা ধুয়ে দিয়েছি আমি। হ্যাঁ দেখো এখানে কুমড়ো, কাঁকরোল, পটল, গাজর এগুলো নিয়েছি। যদি একটু নিরামিষ তরকারি বানিয়ে নিই অল্প করে। আর চিকেন, ওইদিকে চিকেন হলে আর কিছু লাগবে না, কিন্তু বাবার লাগবে সবজি। চিকেন না হলেও বাবার চলবে, বাট সবজি একটা লাগবে, সবজিটা করে নিই। এখানে শসাটা নিই, শসাটা কেটে নেবো। এখনও চা খেতে পারিনি, দেখো চাটা এখনও পড়ে রয়েছে। চলো চাটা খেয়ে নিই, আর এগুলো গুছিয়ে গেছি সব রেডি করে তারপর আবার তোমাদের সামনে আসবো। চলো এখন টাটা ফ্রেন্ডস, আবার চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো, এই দেখো এখন সময় হয়েছে দেখো 10টা 6। তা তখন আমি রান্না বসিয়ে তোমাদেরকে দেখিয়েছি। আর এখন দেখো আমার একটা হয়েও গেছে। দেখো আলু, কুমড়ো, পটল, কাঁকরোল, বরবটি, গাজর সব দিয়ে নিরামিষ একটা তরকারি করেছি। আর দেখো ভাতও হয়ে গেছে। ভাত আছে, কাকা শ্বশুর একটু অন্য কিছু খেয়ে নিই। এই শসা রয়েছে এখানে। অদিতি দেখছে টিভি, ওকে এখন ভাত খাওয়াবো। অদিতি পাপা প্রায় 1 কেজি মতন চিকেন নিয়ে এসেছে, বাট আমার 1 কেজি চিকেন লাগবে না, তাই জন্য আমি খানিকটা করেছি, খানিকটা রেখে দিয়েছি। এই দেখো, কারণ চিকেন অত বেশি তো গরমে খাওয়া যায় না, শুধু অদিতির জন্যই চিকেন করা বেশিরভাগ, আর সবাই এক পিস করে খাবে। আমি অনেকটাই চিকেন এনেছি, আমি রেখে দিয়েছি, আবার একদিন হয়ে যাবে। তো এটা ফুটলে এখন এটাকে ঢাকা দিয়ে রাখি, এটা ফুটুক, এটাতে দিয়ে থাক। এটাতে হোক। ঘুমাই, এসিটা তো যেই বন্ধ করে দিই। এবার আমাদের মাঝে মাঝে ও খুব শীত করে।
খাবে ও, জানো তো খুব সমস্যা, লেবু থাকতে হবে। দেখো ওখানে ফল, কাদানো ফল রয়েছে। ওর বাবা খালি কারি কারি ফল নিয়ে আসে মেয়েটার জন্য, মেয়েটা তো ফল খেতেই চায় না, একদম খেতে চায় না। এর মধ্যে আমি গন্ধরাজ লেবু রাখলাম, কালকে কেটে কোথায় রাখলাম কে জানি। ওই যে এর থেকে পুরো ঢেকে রেখে দিন একটা সাদা বাটির এক বাটি করে জল খাই আমি ভাত খেয়ে। আর এই যে এখন গন্ধরাজ লেবুটা কেটে নেবো ওই জন্য। তো চলো পরে আসতে এবার আবার তোমাদের সামনে চলে আসলাম। আর এখন সময় হচ্ছে 10:51। রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম, ইন্ডাকশানে করবো দেখে, তো বাবা খাবে, তো এর জন্য একটু কম আম দিয়েছি, বেশি টক হয়ে গেল না ওরা খেতে চায় না। আর বিষ টক এগুলো একদম প্রচুর টক। তো চলো, আর চিকেন হয়ে গেছে, এটা করেছি যে কাকা শ্বশুরের জন্য 4 পিস চিকেন দিয়ে আর আলু দিয়ে 2 পিস, এটা হচ্ছে কাকা শ্বশুরের জন্য। আর এই ডালটা হোক, ডালটা একটু আর এটা হচ্ছে আমার ইন্ডাকশানে করা এগুলো, এটা হতে থাক, ডালটা সেদ্ধ হতে থাক। হ্যাঁ, ওইদিকে বসে বসে ওখানে খেল। আর তোমাদের দেখিয়ে দিয়েছি ভাত করেছি, আর এই যে চিকেন, এটা হচ্ছে অদিতি রাতের জন্য চিকেন করেছি। আর এটা হচ্ছে আমি একদম কম মশলা দিয়ে চিকেন করেছি, কারণ অদিতি পাপা চিকেন এনেই আমাকে বলে দিয়েছে যে একদম কম মশলা দিয়ে চিকেন রান্না করবা, নাহলে খাবো নাহলে খাবো না। তো একজন খাবে আমরা খাবো, তার থেকে একটু কম মশলা দিই গরমের মধ্যে। সেখানে আছে দুটো টমেটো, পেঁয়াজ দুটো, আচ্ছা রসুন হচ্ছে বেশি নয়, একদম অল্প, আদা, কাঁচা লঙ্কা, এই দিয়ে করেছি চিকেনটা একদম হালকা পাতলা। তো চলো চিকেনটা গুছিয়ে রাখি।
এই দেখো আমি মুখ করে নিয়েছি, আমাকে কেমন লাগে? ভূতের মতন লাগছে? আমি ভূত না পেতনি, তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও। তো চলো এটা একটু মাঝে মাঝে করি, যখন ভালো লাগে করি, যখন ভালো লাগে না সময় পাই না তো করতেও সময় পাই না, আর যদি সময় পেয়ে গেলাম তো একটু করে নিলাম। তো চলো এখন যেন আমার সাথে একবার শেয়ার করেছি, সব রান্না হয়ে গেছে, একবার দেখিয়ে দিই। লাস্ট এই তরকারি, পাঁচমিশালি সবজি, চিকেন, শসা, ভাত, আচ্ছা হচ্ছে টক ডাল,
মুসুরির ডাল, আর একটা টক ডাল।
হাই ফ্রেন্ডস, আবার দেখো অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে হচ্ছে 7:12, অনেক দেরি হয়ে গেছে। আসলে একটু ঘুমিয়েছি, তারপরে কাজ বাজ ছিল করেছি তো আর মনেই
ওটা গুছিয়ে না। দেখো অদিতি পাপা আজকে সাবুর পাঁপড়টা নিয়ে এসছে। এটা না খুব সুন্দর বড় বড় হয়, মানে একটু ভাজবো তোমাদেরকে দেখাবো, খুব বড় বড় হয় পাঁপড়টা।
চা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি বিস্কিট। এই বিস্কিটগুলো খুব সুন্দর খেতে, ভেঙে গেছে একদম, তো এগুলো খেয়ে তো নিতেই হবে, তো খেয়ে নিই। আর এই দেখো বিস্কিট নিয়ে নিয়েছি। আর এখানে অদিতির জন্য নিয়ে এসেছি পপকর্ন ভাজা। চলো চাটা খেয়ে নিই, পপকর্নটা।
ফ্রেন্ডস, আবার চলে আসলাম তোমাদের সামনে। আর এখন বাজে 9টা। তো আর জানি আজকে ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেল, তো যাই হোক, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো প্লিজ একটা like, comment, share and subscribe.
আবার সেই এক Problem. তাই জন্য নিয়ে এসেছি ক্লিন ফিল স্যানিটারি ন্যাপকিন।
আর তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
আজ থেকে ভয় আর লজ্জাকে বলো।
এখনের জন্য টাটা।